আসসালামু আলাইকুম, welcome to Tuly's Food Dairy চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। ঘরোয়া উপকরণে সহজে বানিয়ে নিন দারুণ সুস্বাদু চাল কুমড়ার মোরব্বা। নরম, ঝলমলে ও কাচের মতো স্বচ্ছ টেক্সচারের এই মোরব্বা একবার খেলে ভুলতে পারবেন না। যারা ঐতিহ্যবাহী মিষ্টির স্বাদ পছন্দ করেন তাদের জন্য এটি পারফেক্ট একটি রেসিপি। সব ক্ষেত্রে চাল কুমড়ার মোরব্বা হবে সবার পছন্দের এবং ফেভারিট। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করি কিভাবে আজকে তৈরি করব চাল কুমড়ার মোরব্বা। আমি এখানে প্রথমে বড় একটা সাইজের চাল কুমড়া নিয়েছি। এরপর চাল কুমড়াকে কয়েক ফালি করে কেটে নিয়েছি। আমি এখানে এক টুকরো ফালি করে দেখিয়েছি। এই ধাপেই চাল কুমড়াকে পাতলা রিং বা লম্বা স্ট্রিপে কেটে নিন। যত সুন্দর করে কাটবেন মোরব্বা ততই আকর্ষণীয় দেখাবে। এরপরে এক টুকরো চাল কুমড়াকে আমি কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে কুচিয়ে নিচ্ছি। এর ফলে এতে করে যখন আমি মোরব্বা তৈরি করব তখন এর মধ্যে চিনির শিরা ভালোভাবে ঢুকে যাবে এবং খেতেও খুব সফট হবে। এভাবে আমি সবগুলো কুচিয়ে নিয়েছি। দেখুন ভিতরে কতটা পানি, আমি একটু চেপে দেখাচ্ছি। এরপর এগুলোকে আমি চুনের পানিতে সারা রাত ভিজিয়ে রাখবো। এতে করে কুমড়া শক্ত থাকবে এবং রান্নায় গলে যাবে না। আমি চুনের পানিতে সবগুলো কুমড়া দিয়ে দিচ্ছি। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে সারা রাত আমি ভিজিয়ে রাখবো। ঢাকনাটা তুলে দেখাচ্ছি কীরকম রং হয়ে গিয়েছে এবং কুমড়াটা কতটা শক্ত হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এরপর এগুলোকে পরিষ্কার পানি দিয়ে কয়েকবার ধুয়ে নিয়েছি এবং ছোট ছোট পিস করে নিয়েছি। এবার চুলায় পাত্র বসিয়ে পরিমাণ মতো পানি দিয়েছি। পানি যখন ফুটে আসবে হালকা, তখন সবগুলো কুমড়া এর মধ্যে ছেড়ে দেব। তিন মিনিটের মতো হালকা একটু সেদ্ধ করে নেব। এতে করে চুনের পানি যদি ভিতরে থাকে সেটাও বের হয়ে যাবে এবং কুমড়ার যে একটা গন্ধ সেটাও দূর হয়ে যাবে। এবার একটু কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। চাল কুমড়াটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার একটি জালির সাহায্যে সবগুলো চাল কুমড়া আমি ছেঁকে নিচ্ছি, কারণ যদি চাল কুমড়ার মধ্যে কোনো এক্সট্রা পানি থাকে সেটা আর থাকবে না। এবার বড় সাইজের একটা পাত্র নিয়ে তাতে পরিমাণ মতো আমি এখানে প্রায় এক কেজির উপরে চিনি দিয়েছি।
এরপরে একটু পানি দিয়ে দিচ্ছি যাতে চিনিটা গলে যায়। চিনি এবং পানি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি ঘন সিরাপের জন্য। এরপর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি দারচিনি এবং এলাচ। এরপর সবগুলো উপকরণ ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করার পর এখানে আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা চাল কুমড়ার টুকরাগুলো। আমি সবগুলো চাল কুমড়ার টুকরা দিয়ে দিয়েছি চিনির সিরাপের মধ্যে। একদম মিডিয়াম লো হিটে এগুলোকে রান্না করতে হবে এবং খুব ধীরে ধীরে নাড়াচাড়া করতে হবে। তারপর ধীরে ধীরে চিনির সিরাপ এগুলোকে শোষণ করবে আর কাচের মতো এগুলো স্বচ্ছ হয়ে উঠবে। কম আঁচে রান্না করলে কুমড়া গলে যাওয়ার ভয় থাকে না, আর এতে রং, শাইন আর টেক্সচার সবই পারফেক্ট হয়। এই তো এখন সিরাপ ঘন হয়ে এসেছে এবং কুমড়ার স্লাইসগুলো জেলির মতো স্বচ্ছ হয়ে উঠেছে। তৈরি হয়ে গিয়েছে চাল কুমড়ার মোরব্বা। এরপরে একটা জালিতে আমি চামচের সাহায্যে একটা একটা করে উঠিয়ে নিচ্ছি, কারণ সবগুলো মোরব্বা একসঙ্গে চিনির মধ্যে থাকলে এতে করে একটা দলা পাকিয়ে যায় আর একটা সাদা আবরণ পড়ে। এইভাবে করলে চিনির কোনো রস বা শিরা থাকলে সেটা নিচে চুয়ে পড়ে, এতে দলা পাকার কোনো সম্ভাবনা থাকবে না আর সাদা আবরণও পড়ার কোনোই সম্ভাবনা থাকবে না। আমার মনে হয় আপনারা দেখে বুঝতে পারছেন বন্ধুরা এটা কতটা সফট এবং জুসি হয়েছে। আমার আর আপনাদের বলে বোঝানোর দরকার নেই, আমার এই ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। এবার আমি একটি বাটিতে সবগুলো মোরব্বা সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করে জানাতে ভুলবেন না আর শেয়ার করে সবাইকে দেখান নতুন রেসিপি পেতে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই ফলো করে দেবেন। আজ এই পর্যন্ত, নতুন রেসিপি নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফিজ।